কোনো প্রশিক্ষণ ছাড়াই বাঁশ বেতের পণ্য তৈরি করে নিজেদের কর্মসংস্থানের ব্যবস্থা করছে নরসিংদী জেলার ১৫০ শতাধিক পরিবার। সচ্ছলতার মুখ দেখেছেন ১,০০০-এরও বেশি নারী পুরুষ। তবে প্রয়োজনীয় পুঁজির অভাবে এই হস্তশিল্পের প্রসার হচ্ছে না।
বাঁশ ও বেত দিয়ে নিপুণ হাতে তৈরি করছেন ঝুড়ি, মোড়া, ফুলদানি ও ছোট বড় খাঁচা সহ বিভিন্ন সামগ্রী। প্রশিক্ষণ ছাড়াই বংশ পরম্পরায় শেখা এই হস্তশিল্পে কাজ করে সচ্ছল হয়েছেন নরসিংদীর শিবপুর উপজেলার ১৫০ শতাধিক পরিবার। পুরুষের পাশাপাশি নারীসহ হাজারেরও বেশি মানুষ জীবিকা নির্বাহ করছেন এই হস্তশিল্পের মাধ্যমে। স্থানীয় চাহিদা মিটিয়ে এসব পণ্য বিক্রি হচ্ছে রাজধানীসহ সারা দেশে।
রান্দা বাড়া কইরা 70-80টা খাঁচা বানাইতে বানায় মনে করেন ডেলি দর দেয় না, সপ্তাহে দেয় 300 হোক 400 হোক দিলে এটা ক্ষয় খরচ করি।
আমরা এই এলাকায় মনে করেন সবাই মেয়েরা এই কাজই করি। কাজটা করলে মনে করেন আমরা খুব চলার সুবিধা হয়।
তবে কর্মসংস্থানের সুযোগ থাকলেও প্রয়োজনীয় পুঁজির অভাবে আকার বাড়ছে না এ শিল্পের।
যদি সরকার আমাদেরকে সাহায্য সহযোগিতা করতে পারতো, কিছু মূলধন দিতে পারতো বা লোন দিতে পারতো, তাইলেও হয়তো বা আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারতাম।
সরকারি বরাদ্দের অভাবে ঋণ দেয়া যাচ্ছে না বলে জানান বিসিক কর্মকর্তা।
তো বর্তমানে আমাদেরকে যে পরিমাণ ফান্ড দেওয়া হয় ঋণ বিতরণের জন্য, সেটা চাহিদার তুলনা খুব কম। তারপর আমাদের অফিসের লোকবলও খুব কম। বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে, বিশেষ করে এনজিওর কাছ থেকে সহযোগিতা নিতে পারে। তো আমাদের যদি পর্যাপ্ত ফান্ড থাকে, লোকবল থাকে, আমরাও চেষ্টা করব।
উদ্যোক্তাদের মতে স্বল্প সুদে সরকারি প্রণোদনা পেলে বাঁশ ও বেত শিল্পে আরও বেশি কর্মসংস্থান তৈরি হবে। গ্রামে বাড়বে বেকার জনগোষ্ঠীর কাজের সুযোগ। Independent news desk.